আজ সবাই মিলে একটা কালো মেয়েকে মা বলে ডাকবে উপোস করবে অঞ্জলি দেবে বিবিধ উপাচারে নিবেদন করবে অন্তরে বয়ে যাওয়া মনের বাসনা মেয়ে হলে রং দেও মাগো কাঁচা সোনা সংসারে বধু এলে ঘরেও বাইরে সে যতই নিপুণা হোক দোহাই বর্ণ তার কালো দিও না আজ সবাই মিলে এক নির্বাসনা নারীকে ভক্তি ভরে দেখবে ঠোঁটের কোণে লালা লুকিয়ে কেউ বাঁকা ভাবে বলবে না মহিলার পোশাক ঠিক নেই ধর্ষিতা হলে পুরুষের নেই দায় অবশ্য সাষ্টাঙ্গে প্রণীপাত সেরে মণ্ডপের বাইরে অবৈধ দৃষ্টিপাত জারি থেকে যায় মানসিক স্ট্রিপটিজ এই দেশে ভারী প্রিয় খেলা তপ হাত হয় না মোটে স্কাট বোরখায় সকলে মিলে আজ এক রমণীকে স্তপ করবে অসুর দলনী বলে তার মূর্তির গায়ে ঝোলাবে মুন্ডমালা সহস্র অত্যাচারীর আর ওই ঝিকিমিকি আলোর মালার ঠিক বাইরেই মাতাল পুরুষের টোন থেকে বাঁচতে মুখ নিচু করে পা দ্রুত চলবে হাজার নারীর বাসে ট্রামে স্থানু দর্শকের ভিড়ে অসুরেরা ইচ্ছে মতন ছবি কিশোরী শরীর আজ সকলে মিলে সাইত পুরুষ আকারের উপর এক নারীর অদম্য গতির কাছে মাথা নত করবে মন্ত্রোচ্চারণের রক্ষার ভিক্ষে চাইবে তার থেকে অথচ কয়েক রাজ্য দূরেই পুরুষ ভক্তরা ভগবানকে রক্ষা করছেন ঋতুমতি ছেঁকে অথচ এদেশ ক্লান্ত হলো রক্ষক পুরুষের হাতে বারবার বালিকার ধর্ষণ দেখে কত ফাঁপা আমাদের কালো মেয়ে আরাধনা মনে মনে কম বেশি জানি প্রত্যেকে